হ্যালো ভিউয়ার, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে বরাবরের মতো নতুন একটা ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে ক্লাসের বিষয় হলো have. Have কতভাবে ব্যবহার হতে পারে সেটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখো, আমি প্রথমে লিখছি হ্যাভের পরে কোন কোন শব্দ থাকে। এন অথবা এনপি, নাউন অথবা নাউন ফ্রেজ, টু থাকতে পারে, ভি থ্রি থাকতে পারে, তার মানে হলো পাস্ট পার্টিসিপল থাকতে পারে। বিন, হ্যাভের পরে বিন থাকে, তারপরে কন্টিনিউয়াস। আর কন্টিনিউয়াস আমরা গত ক্লাসে শিখেছি, যত কন্টিনিউয়াস আছে সবগুলো কন্টিনিউয়াসের সাথে আইএনজি যোগ হয়। Have been plus V three, এটা হবে হলো পাস্ট পার্টিসিপল যদি বোঝায়, প্যাসিভ ভয়েস যদি বোঝায়। Have plus had, মানে হ্যাভের পরে কোনো কোন কোন সময় had হয় সেটা আমরা বলবো। Had প্লাস এক্সক্লেমেটরি, এই had এর পরে কখন এক্সক্লেমেটরি ব্যবহার হয়। এখন আমরা দেখো সাতটা উদাহরণ লিখছি। প্রথম বাক্যের মধ্যে আছে I have a few friends, আমার সামান্য কিছু বন্ধু আছে। এখানে এটা মূল ভার্বের কাজ করছে। তাহলে আমরা কি শিখছি? নাউন অথবা নাউন ফ্রেজ। এটা নাউন ফ্রেজ, দুইয়ের অধিক শব্দ থাকলে সেটাকে নাউন ফ্রেজ বলা হয়। আচ্ছা, তারপরে কি বলা আছে? টু ব্যবহার হয় হ্যাভের পরে। দেখো হ্যাভের পরে এখানে টু আছে, টু পরে যে ভার্বটা আছে সেটা বেস হবে, তার মানে এই have to হলে এই জায়গায় হলো মোডাল ফ্রেজ। কি মোডাল ফ্রেজ? মোডাল ভার্ব না, have to modal phrase. Single ওয়ার্ডে যদি থাকে may, can, could, may, might, এইগুলো যদি থাকে সেগুলো হলো মোডাল। কিন্তু have to, have to, am to, going to, এগুলো সবগুলো মোডাল ফ্রেজ। তাহলে মোডাল ফ্রেজের পর সর্বদাই মূল ভার্বে বেস ফর্ম হয়, তার মানে have modal verb হিসেবে ব্যবহার হয়। আচ্ছা, তারপরে এসে দেখো he has eaten rice, এই জায়গায় হ্যাজটা হলো সাহায্যকারী ভার্ব, হেল্পিং ভার্ব, এরপরে ব্যবহার হচ্ছে ইটেন। এরকম যদি কোনো ভার্বের পাস্ট পার্টিসিপল থাকে তাহলে সেই ক্ষেত্রে বুঝে নিবা যে ওই হ্যাজটা, হ্যাভটা, হ্যাডটা হলো মূল ভার্বের সাহায্যকারী ভার্ব এবং ওর পরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার হয়, তার মানে হলো তিন নাম্বার ফর্ম। নেক্সট যেটা লেখা আছে দেখো he has been eating rice for ten minutes. এখানে দেখো has, এটা হলো সাহায্যকারী ভার্ব, এটা একটা সাহায্যকারী ভার্ব, ইটিং একটা সাহায্যকারী ভার্ব। আমরা কি শিখছি দেখো বিন প্লাস আইএনজি, মানে has এর পরে বিন প্লাস আইএনজি থাকে, have has had তিনটের পরে বিন থাকে, তারপরে ভার্বের সাথে আইএনজি থাকে। এখন এখানে বিন হলো কেন? এটা বিন হয় যে কোনো সাহায্যকারী ভার্বের, have ভার্বের পরে যদি মূল ভার্ব বসাও অথবা এই হেল্পিং ভার্ব বসাও, বিশেষ করে বি ভার্ব যদি বসাও, তাহলে ওই বি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। Am is are present tense, was were past tense, past participle হলো বিন। ওইরকম মূল ভার্বেরও পাস্ট পার্টিসিপল বসে, আর সাহায্যকারী ভার্বেরও পাস্ট পার্টিসিপল বসে। আর একটা জিনিস মনে রাখবা, একমাত্র বি ভার্বের পরেই কন্টিনিউয়াস ব্যবহার হয়। তারপরে দেখো লেখা আছে Rice has been eaten by him, এটা প্যাসিভ ভয়েস, কারণ এখানে কি আছে? বিন আছে, সরি বাই আছে। তারপরে দেখো বি ভার্বের পরে যদি মূল ভার্বের পাস্ট পার্টিসিপল থাকে তাহলে সেটা নিশ্চিত প্যাসিভ ভয়েস হবে। সেটা কি হবে? প্যাসিভ ভয়েস হবে, বাই নাও থাকতে পারে। যদি কোনো বি ভার্বের পরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল দেখো তাহলে বুঝতে যে ওটা প্যাসিভ ভয়েস। ওটা কি ভয়েস? Passive voice. Passive ভয়েসে অনেক সময় প্রিপোজিশন ব্যবহার করা হয় না, বাই ব্যবহার করা, অন্য যে কোনো প্রিপোজিশন ছাড়া প্যাসিভ ভয়েস হতে পারে যদি তার মধ্যে বি ভার্ব প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল থাকে। তারপরে এসে দেখো আমি লিখছি ছয় নম্বর বাক্যে She had had her breakfast. এখন ব্রেকফাস্ট, হার ব্রেকফাস্ট এটা হলো অবজেক্ট, এটা হলো হেল্পিং ভার্ব, এটা হলো মূল ভার্ব। এই had যদি কোনো সময়ের জন্য দেখো যে এ have, has এবং had এর পরে আরেকটা had আছে, তাহলে বুঝতে ওই হ্যাডটা হলো মূল ভার্ব। ওই had মানে হলো খাওয়া নেওয়া, এগুলো বোঝাবে, এবং তারপরে অবশ্যই একটা খাদ্যদ্রব্য থাকবে, ব্রেকফাস্ট খাদ্যদ্রব্য নিশ্চিত বলা যায়। তারপরে দেখো Had I the wings of a bird, exclamatory চিহ্ন আছে। এই হ্যাডটা অনেক সময় এক্সক্লেমেটরি ইফের পরিবর্তে ব্যবহার হয়। কার পরিবর্তে? ইফের পরিবর্তে ব্যবহার হয়। তাহলে এখানে দেখলাম এই বাক্যটা এইভাবে আমরা লিখতে পারবো, If I had the wings of a bird. এখন এই ইফের পরিবর্তে অনেক সময় আমরা কি করি, এই হ্যাডটা সামনে নিয়ে চলে আসি। তাহলে আমরা হ্যাডের পরে had দিয়ে কয়ভাবে বাক্য তৈরি করা যায়, হ্যাডের ওই have has হ্যাডের পরে কি থাকে, এই কয়েকটা স্ট্রাকচার যদি আমাদের মনে থাকে তাহলে মোটামুটি ইনশাল্লাহ আমরা অনেক সহজে ইংরেজি বাক্যগুলো থেকে হ্যাডের পরে যে বিষয়গুলো থাকে সেগুলো আমরা চিনতে পারবো এবং বুঝতে পারবো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। পরে কোনো ক্লাসে পরে ইম্পর্টেন্ট কোনো বিষয় নিয়ে সহজ উপায়ে তোমাদের সামনে আমি হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ।